নমস্কার, রান্নায় হাতে খড়ি থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো tomato bhorta. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে আমি করে দেখাবো tomato bhorta. এই tomato bhorta করতে গেলে লাগবে টমেটো, এবং টমেটোগুলো খুব পাকা লাল লাল হলে সবচেয়ে ভালো হয়। আমি টমেটোগুলোকে সুন্দর করে ধুয়ে এবার দু পিস করে করে কেটে নিয়েছি এবং এই বোটার জায়গাটা ফেলে দিয়েছি। আর নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা, স্বাদ মতো নুন। এখন আমি রান্নাটা শুরু করছি। কড়াই বসিয়েছি, কড়াই তেল দিয়েছি। তেলটা হলো আমার সর্ষের তেল। আমি এবার টমেটোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একটু সেকা সেকা করে টমেটোগুলো ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভাজতে বসিয়ে দিই। এই টমেটো ফাঁকে ফাঁকে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভাজি হয়ে যাবে। এই tomato bhorta গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আপনারা ইচ্ছে হলে রুটির সঙ্গেও খেতে পারবেন। এগুলো এবার ঢেকে ভাজতে দেব। ঢেকে দিচ্ছি, ঢাকাটা তুলে দিচ্ছি। হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে। একটা একটা করে একদম সিদ্ধ হয়ে গেছে। একটা একটা করে উল্টে দিচ্ছি এবং একটু সেকা সেকাও হয়েছে। এই সেকা সেকা হলেই টেস্টটা ভালো আসে।
রসুনগুলো সিদ্ধ হয়ে এসেছে, আর একটু পরে নামিয়ে নেব। দেখবো এই খোসাটা তোলা যায় কিনা। আর একটু হবে, গরম, সেই জন্য খোসাগুলো তুলতে পারছি না। ঠান্ডা হলে খোসাগুলো ছাড়িয়ে নেব। রসুন আর টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অফ করে দিয়ে ঠান্ডা করব। ঠান্ডা হলে এবার খোসাটা ছাড়িয়ে আপনাদের কাছে ফিরে আসছি। টমেটোগুলো আর রসুনগুলো ভেজে তুলে নিয়েছি, আর টমেটোর খোসাগুলো এক এক করে সব বের করে নিয়েছি। এখন একটা মেশার দিয়ে স্ম্যাশ করে নেব, একদম মসৃণ করে। রসুনগুলো আর টমেটোগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। স্ম্যাশ করা শেষ হলে এবার আবার বসিয়ে দেব। তেলটা গরম হলে পেঁয়াজটা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা কুচি। আমি এখানে 3খানা লঙ্কা দিয়েছি, আপনারা পরিমাণ বুঝে স্বাদ বুঝে যে যেরকম ঝাল খাবেন ওরকম দেবেন। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা টমেটোটা। ভালো করে নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নেব। এর আগে আমি কিন্তু আর লবণ দিইনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
টমেটোটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। টমেটো ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। নামিয়ে পরিবেশন করে দেখাবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। পরিবেশন করে দেখাচ্ছি। সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। টমেটো ভর্তাটা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখালাম। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা গরম ভাতের সঙ্গে বা রুটি লুচির সঙ্গেও খেয়ে দেখতে পারবেন। গরম ভাতের সঙ্গেই সবচেয়ে বেশি ভালো লাগবে আমি মনে করি। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।